জন্মাষ্টমীর দিনে বিশেষভাবে সেজে উঠেছিলেন অভিনেতা যশ দাশগুপ্ত এবং অভিনেত্রী নুসরত জাহাঁ। যশ পরেছিলেন সাদা পাজামা পাঞ্জাবি, হাতে মিষ্টির থালা। নুসরত ছিলেন শাড়িতে। যদিও একসঙ্গে ফ্রেমে দেখা যায়নি, ছবিতে বোঝা গিয়েছে দুজনেই একই স্থানে ছিলেন। কিছুদিন ধরে তাদের মধ্যে দূরত্বের গুঞ্জন শোনা যাচ্ছিল। স্বাধীনতা দিবসে এক বিশেষ ভিডিও এবং এবার জন্মাষ্টমীর ছবি সেই জল্পনা অনেকটাই দূর করেছে বলে মনে করছেন ভক্তরা। অনেকে মন্তব্য করেছেন তাদের একসঙ্গে দেখে ভালো লাগছে। কেউ আবার জানতে চেয়েছেন ঝগড়া মিটে গেছে কিনা। যদিও সরাসরি উত্তর মেলেনি, তবু ভক্তদের মুখে হাসি ফুটিয়েছে এই বিশেষ দিনের মুহূর্ত। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.